তুমি হয়তো ভুলতে পেরেছ কিংবা ভোলার চেষ্টা করছো। আমি জানি কিছু স্মৃতি ধীরে ধীরে মলিন হয়ে যায়, কিছু অনুভূতি সময়ের সাথে হারিয়ে যায়, কিন্তু আমি আমি তো এখনো সেই পুরনো কথাগুলো বুকের গভীরে লালন করে চলেছি। সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলতে শিখেছি ঠিকই, কিন্তু অভিমান জমে আছে কোনো এক কোণে। কথার মাসুল গুনছে সময়, আর আমি নীরবে সেই হিসাবের খাতা খুলে বসে আছি। একসময় ভেবেছিলাম তুমি ঠিকই ফিরে আসবে। বাস্তবতা হয়তো তোমাকে দূরে সরিয়ে দিয়েছে, কিন্তু ব্যস্ততার পুরোটাই যে অভিনয় ছিল সেটা বুঝতে দেরি হয়নি আমার। জীবনে তেমনি কিছু মানুষ আসে, কিছু মানুষ চলে যায়, কিন্তু থেকে যায় শুধু কিছু না বলা কথা, কিছু চাপা কষ্ট। সম্পর্কের বাঁধন যতই মজবুত হোক না কেন, যদি অনুভূতির বিনিময়ে অবহেলা পাওয়া যায়, তবে সেই সম্পর্ক কেবল কাগজের নৌকার মতো ভেসে চলে, এক সময় ডুবে যায় বিস্মৃতির সমুদ্রে। বিস্ময়ের পৃথিবীতে কিছু মানুষ সত্যি রংধনুর মতো, তারা দূর থেকে আলো ছড়ায়, সুন্দর কিছু মুহূর্ত উপহার দেয়, কিন্তু কাছে আসতে আসতে হারিয়ে যায় ধোঁয়ার মতো। আমি বুঝে গেছি, রংধনু যেমন চিরকাল থাকে না, তেমনি কিছু সম্পর্কও কেবল একটি সময়ের জন্য হয়। যতই আঁকড়ে ধরতে চাই ততই ফিকে হয়ে যায় সেই রং, মিলিয়ে যায় নীল আকাশে। বিষাদ নগরীতে শেষ পর্যন্ত নিজের একটাও আত্মীয় থাকে না। যাদের একদিন হৃদয়ের সবচেয়ে কাছের ভেবেছিলাম, তাদের দূরত্বই আজ সবচেয়ে বড় বাস্তবতা। এ শহর, এ জীবন, এ সম্পর্ক সব যেন বিষাদময় ছায়া, যেখানে একাকিত্বই শেষ সত্যি। তবে হ্যাঁ, অনুভূতিটুকু আজও রয়ে গেছে। সেই অনুভূতিগুলো আজও বিদ্রোহ করে ওঠে, প্রশ্ন করে, তুমি সত্যিই সব ভুলে গেছো, নাকি সময়ের আবরণে নিজেকে লুকিয়ে রেখেছ? আমি জানি কিছু উত্তর পাওয়া যায় না, কিছু অভিমান কখনো মরে না, কিছু অনুভূতি কখনো শেষ হয় না। শুধু সময় এগিয়ে যায়, মানুষ বদলে যায়, আর আমি আমি এখনো সেই পুরনো দিনের মতো দাঁড়িয়ে আছি, অপেক্ষায়, অভিমানের ভার নিয়ে।